পালানে পাখাটা যায় না দিয়ে।
হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? অনেকদিন পরে এলাম লাইভে।
আমার ফোনে দেখতে না, ফোনে চার্জ নেই, তো লাইটে দেখতে হবে না।
তুমি এদিকটা চলে এসো, বলো।
আমার ফোনে 22 আমি চার্জ
ওই চলে যাও, আমি শোবো।
কোন দিকে পাখা চালাবো? ওইদিকে।
ব্যাক ক্যামেরা করো। চলো না, ব্যাক ক্যামেরা চলো।
কে আছো লাইভে প্লিজ কমেন্ট করো। মেম্বারশিপ করো তুমি। আমি ভালো আছি, তুমি কেমন আছো?
মেম্বারশিপ করো। এই সৌমিদীপ, এই মেম্বারশিপ করো, এটা কি জিনিস রে বলছে? কি বলতে, আমি ভালো আছি, আমার দেশের বাড়ি। আমার কোনো দেশের বাড়ি নেই, আমার এখানেই বাড়ি।
মেম্বারশিপ হচ্ছে ইউটিউবের প্রিমিয়াম যেটা বলে। না, বলো না।
ভিউজ, ও, এই মেম্বারশিপ করলে নাকি ভিউজ বাড়ে।
মান্থলি মেম্বারশিপ হয়,
আমার বাড়ি আন্দুল, হাওড়া আন্দুলে। তোমার বাড়ি কোথায়?
2200, 2020।
করে তুই তো শোনা, আমি চোখে যা মনে
হ্যাঁ, ইন্ডিয়া। আমার ইন্ডিয়াতে বাড়ি।
চলে ঘুমো, ঘর থেকে বেরিয়ে যা, ভালো লাগছে।
ও, তোমার দেশের নাম বাংলাদেশ? বাংলাদেশ না তো। খুব ভালো বাংলাদেশ, শুনেছি, দেখেছি, খুব সুন্দর একটা জায়গা বাংলাদেশ।
বাবাকে দিয়ে বাবা কি আপনার শুয়ে
মেলা কথা বলবে না, মনটা গরম হয়ে যায়।
মাথা নিয়ে
মন মন মন
হ্যালো, কেউ আছো তো প্লিজ কমেন্ট করো।
আমি
আরে আমরা হেভি ইউজ করি। কি জানো? বোতলের ভেতরে।
হাই, কে বলছো? হাই, কেমন আছো বা কোথা থেকে বলছো? হ্যাঁ, আমি বাংলা, বেঙ্গলি। আমি বাংলায় কথা বলি। আমি ইন্ডিয়ায় থাকি। কে কমেন্ট করো। Sing a song in Bengali.
সব না করে
Sing
তাহলে তো আরো
অনেক
সুযোগ পেলেও কিছু হবে না।
বাংলায় গান, বেঙ্গলি গান,
সবচেয়ে ভালো ছেলেটা হয় আরো ভালো।
একটা বেঙ্গলি গান করবে। বাংলা গান তো অনেক ধরনের আছে, বলো কি ধরনের শুনতে চাও? একটা বেঙ্গলি গান।
তোমা একলা চলো রে। ও তো তবে একলা চলো রে, এই একলা চলো রে গানটা প্রথমটা কি? ও আচ্ছা, এই তোমার একলা চলো রে, ঠিক আছে, এই গানটা আমি তাহলে একটুখানি, আমি জাস্ট একটুখানি পারি, আমি একটুখানি করেই শোনাবো। তোমার ডাক শুনে যদি কেউ না আসো, চলো একলা চলো রে, এইটুকুই আমি গানটা পারি। কবিতা লাগছে এটা, ও এটা তো কবিতা লাগছে। গান তো একটা সুরের সঙ্গে হয়, কিন্তু আমি কি আর সুরের সঙ্গে গান করতে পারবো? তাই আমি কবিতার মতোই গান বললাম।
যেন কত।
ঠিক আছে। আমি কোথাও যাইনি, এখানেই আছি। কিন্তু কেউ না কমেন্ট করলে আমি কার সঙ্গে কথা বলবো বলো? আমি কি একা একাই কথা বলবো? একা একা কি কথা বলতে কারোর ভালো লাগে? কি? ও, আমার বাড়ি হাওড়া আন্দুলে।
এইসব বললে।
ওটা তোমার বাড়ি কোথায়? Thank you. ও, তোমার বাড়ি রাজস্থান, তুমি রাজস্থান থেকে আমার লাইভ দেখছো, ভালো। ও, হাওড়ায় দুবার এসেছো, খুব ভালো। হাওড়া খুব ভালো জায়গা। আমার বাড়ি হাওড়া আন্দুলের মধ্যে। আমার এখানেও জায়গা খুব ভালো আন্দুল। হ্যাঁ, হাওড়ার এখানে রসগোল্লা খুব ভালো দেয়।
রামকৃষ্ণ গেছো? রামকৃষ্ণ মঠ, আচ্ছা, রামকৃষ্ণ মঠ মানে ওই ইয়ে, রামকৃষ্ণ যাইনি আমি রামকৃষ্ণ মঠ। রামকৃষ্ণ দক্ষিণেশ্বরে গেছি, বেলুড়ে গেছি, বেলুড় মঠে গেছি। বেলুড়ে গেছি, রামকৃষ্ণ দক্ষিণেশ্বরে গেছি, কিন্তু রামকৃষ্ণ মঠ যাইনি। একবার এসো দক্ষিণেশ্বর, যাবে? হ্যাঁ যাব, তুমি কবে আসবে বলবে, যাব।
বলছো? হ্যাঁ, সত্যি কথাই বলছি। আমার অনেকবার ঘোরা হয়ে গেছে দক্ষিণেশ্বর। আমার এখান থেকে একটুখানি, বেশিক্ষণ নয়, আধ ঘন্টা এক ঘন্টার রাস্তা। হাই, কে বলছো? জানি আসবে পাক্কা। হ্যাঁ, কে বলছো? কি বসে ফল আপনার? কলকাতায় আছে? না, কলকাতায় আমার কোনো বন্ধু নেই গো। হাই মনসুর। আমার চ্যানেলটা একবার তোমরা খুলবে। আমি সুখী ফ্যামিলি, আমার চ্যানেলের নাম হলো সুখী ফ্যামিলি 3860। আমার চ্যানেলটা খুলবে প্লিজ, আমার চ্যানেলের ভিডিও দেখবে এবং লাইক কমেন্ট শেয়ার করবে।
কি আমার বন্ধু ভয়েস না আছে, তুমি বললে। তোমার হয়তো কলকাতায় বন্ধু আছে, কিন্তু আমার কোনো কলকাতায় বন্ধু নেই। তুমি ফার্স্ট ফ্রেন্ড। আমার ও নেই, তুমি ফার্স্ট ফ্রেন্ড। আচ্ছা। হ্যাঁ, আমার চ্যানেল তুমি দেখো, আর আমার চ্যানেলে তুমি কমেন্ট করো, তাহলে আমিও তোমার বন্ধু হয়ে যাব। না, আমি যাব, কিন্তু এখনো কনফার্ম বলতে পারছি না, কারণ আমার হাজব্যান্ডকে জিজ্ঞাসা করব, সে যাবে আমার সঙ্গে, তবে তো আমি যাব। আমি কি একা একা যাব? হ্যাঁ, আমিও তোমার চ্যানেল খুলবো এবং তোমার চ্যানেলটা দেখে আমি তোমাকে সাবস্ক্রাইব করব আর কমেন্ট করব। প্লিজ তুমি আমায় কমেন্ট করো আমার চ্যানেলে। কমেন্ট না করলে, সাবস্ক্রাইব না করলে আমি তো বুঝতে পারবো না যে তোমার চ্যানেলটার নাম কি। আমি যেমন বললাম যে আমার চ্যানেলের নাম সুখী ফ্যামিলি, হ্যাঁ, কিন্তু তোমাকে তো তোমার চ্যানেলটার নাম বলতে হবে একবার। তুমি তোমার চ্যানেলের নাম বলবে আর আমাকে প্লিজ একটা কমেন্ট করবে আমার ভিডিওয়ে, তাহলে আমি তোমার চ্যানেলে যাব এবং তোমার চ্যানেল দেখে সাবস্ক্রাইব করে কমেন্ট করব।
This is my channel. ও, এইটা তোমার চ্যানেল? আচ্ছা, let's go. ঠিক আছে, আমি তোমার চ্যানেল খুলবো এবং খুলে সাবস্ক্রাইবও করে দেবো আর কমেন্টও করবো। তোমাকে একা নিয়ে যাবো, হাজবেন্ডকে নিয়ে যাবো না। কেন? আমি তো ম্যারেজ, আমার যেহেতু বিয়ে হয়ে গেছে, আমি বিবাহিত, একা একা কি যাওয়া যায়?
やっぱり。
I don't like. ও, তা বললে হবে? তুমি হয়তো পছন্দ করো না, কিন্তু আমাদের বিবাহিত যেহেতু, আমাদের তো হাজবেন্ড ছাড়া কি যাওয়া যায় না? হাজবেন্ড একা যেতে দেবে? Let's go চ্যানেলটার নাম, চ্যানেলটা খুলে আমাকে দেখতে হবে। তাহলে ক্যান্সেল। একা মানে আমার জয়েন্ট ফ্যামিলি, আর আমার বাড়িতে অনেকেই আছে, সবাই আছে, আমরা মোট বাড়িতে 9 জনের ফ্যামিলি, আমার জয়েন্ট ফ্যামিলি। তা সেখান থেকে কি আমি একা বেরোতে পারি?